দেখো নটা পাঁচ। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। কালকে রাতে মেয়ে মোটামুটি কাশিটা একটু কমেছে, ঘুমাতে পেরেছে। তো সকালে উঠলো, উঠে দিয়ে এলাম স্কুলে, দিয়ে এসে দেখো না কিরম রোদ উঠেছে, তাই সমস্ত কাপড় চোপড় রোদে দিলাম, দিয়ে একটু বিছানাটাকে না ঝাড়াঝুড়ি করছিলাম। তো ভাবলাম বিছানার চাদরটা অনেক দিন হয়ে গেছে, চেঞ্জ করব করব হচ্ছিল না, তো এখন আবার এটা বিছাবো, বিছিয়ে ঘর দোর ঝাড় দিয়ে একবার ডাস্টিং করবো। তো কাজটা সেরে নিই, হয়ে গেছে। এবার এগুলো গুছিয়ে গেছিয়ে একেবারে ঘর দোর ঝাড় দিয়ে সেই সাড়ে আটটায় ধরেছি, এখন দেখো দশটা বাজতে দশ মিনিট বাকি। সমস্ত বিছানা গুছিয়ে গাছিয়ে ঝেড়ে খালি চাদরটা চেঞ্জ করলাম, বালিশের আবার পরে করবো। সমস্ত মুছে মাছে ঘর ঝাড়ু দিয়ে ডাস্টিং সব কমপ্লিট। এইবারে ব্রেকফাস্ট করব। এই যে হাত রুটি, ওইদিকে কলা আছে, বাটার আছে, মা রান্না করছে। সব করে হাত সাবান দিয়ে ধুয়ে মুখ হাত পা ধুয়ে ফ্যানটা চালিয়ে এবার একটু ব্রেকফাস্ট করবো, তারপরে একটু বসে বেরাবো। রোদটাও ভালো দিয়েছে। গেল সপ্তাহে যা আশা করি এই সপ্তাহে বৃষ্টি হচ্ছে, কিন্তু রোদটাও দিচ্ছে সকালের দিকে। ঠিক আছে, এবার একটু আয়েশ করে ব্রেকফাস্ট। একটা কুড়ি। আজকে হয়েছে আমাদের ভাত, চিচিঙ্গে আলু ভাজি, এটা তো সেই আমার মাংস, আর এই যে মাছ দিয়ে কাঁচকলা আলু পেঁপে দিয়ে একটা তরকারি। আর এই যে বিড়াল, বিড়াল বাজার নিয়ে বসেছে। দাঁড়াও খুলে দিচ্ছি, অস্থির পাগলামি করবে না, খাবে এখন। খুব সুন্দর রোদ উঠেছে, আমার সব কাপড় চোপড় বাবুর ড্রেস শুকিয়ে গেছে।
দাও দাও দাও, খুলে দিই, দাও দাও, তোমার লেগে যাবে, দাও
আমি আজকে একটু মাথা ঘষলাম, ওই জন্য দেরি হলো। ঠিক আছে বসি, দুষ্টুটাকে খাওয়াতে।
নাও।
দেখো আটটা দশ, দুষ্টুটাই পড়ে উঠলো। বাবা দেখো শিয়ালদাদি কি এনেছে, হাত দিবি না মা, ওটা চুলকায়।
কি এনেছে দাও দেখো না। কচু কচু
এক ব্যাগ সবজি এনেছে শিয়ালদা থেকে।
ওই দেখ বাবুর জন্য আপেল এনেছে,
আপেল এনেছে, আপেল তো আছে।
কত ভারী।
কি চালতা এনেছে, বাজার করেছে।
দেখি সর, আমাকে ভাতটা মেখে দে।
হ্যাঁ, চালতা।
চালতার চাটনি।
টক।
খাওয়া যাবে না টক।
হ্যাঁ।
এখানেও আছে কিসব ঝিঙে, লঙ্কা,
খাবে?
কত কিছু এনেছে। শিয়ালদায় এই টাইমে গেলে একটু সস্তায় পাওয়া যায়।
কি আপা, এটা কি?
এটা কি এনেছে?
গামছা নাকি শার্ট?
শার্ট এনেছে, সেও নেই এবার মনে নেই, কিনে নিয়ে এসছে, এটা এবার মনে নেই।
কার জন্য?
দাদু,
আমার জন্য?
হ্যাঁ, তুই এত বড় শার্ট পরবি?
দাদুর জন্য তোমাকে তোমাকে একটা সুন্দর জামা বানিয়ে দেবে, পিস রেখেছে, সুন্দর একটা পিস।
আরো কি পেঁপে,
পেঁপে কত বড়,
যে মৌসুমি লেবু এনেছে, কাগজি লেবু এনেছে, এই বলে টক খেতে পারি না।
আবার কত টক এনেছে।
হ্যাঁ, কত টক,
একবারে টক খেতে পারে না, কত টক।
পটল, কেন্দলি।
আমি নিচে নেমে কোনো দেখিনি।
শশা বলে একটু সস্তা আছে ওখানে,
শসা।
হ্যাঁ, শিয়ালদায় সস্তা হবে না আড়ত।
বলে সব ওখানেও সব দোকানপাট
কুন্দলি, কুন্দলি
হ্যাঁ,
দোকানপাট
সবজি এই ভাজি খুব ভাল লাগে মশলা দিয়ে। করলা,
করলা কি?
ধনিয়া পাত্তা,
করলা কি?
করলা ওই যে
তে তো উঠছে উঠছে,
ব্রিঞ্জল। দেখ দাদু কত দেখছি আমি।
কোথায় রাখবি রে দেখ।
ঠিক আছে, এগুলোকে ব্যবস্থা করে রাখি সব, ওগুলো আর শেয়ার করছি না কারণ সময় লাগবে, ভিডিও করার কেউ নেই, আমি একই তো অসুবিধা হয়।
আচ্ছা কচু দিয়ে চিংড়ি দিয়ে হবে, দিয়ে দাও। দাঁড়াও দাঁড়াও।
আমি নেবো,
ঠিক আছে, গুছে এগুলো। দেখো দশটা পঁয়ত্রিশ, খাওয়া দাওয়া হয়ে গেছে। এই বোতল দুটোকে ধোবো। এটা খেয়ে উঠলো ওই দশটা পাঁচের দিকে, ওষুধ খাচ্ছে এখন একটা একটা করে। আর ওই সবই সবজি ঢুকেছে ফ্রিজে, শুধু ইয়েটা ঢোকেনি, চালতাটা দিইনি, আর কালকে কচুটা করা হবে তাই কচুটা দেওয়া হয়নি, বাকি সবই ফ্রিজে এঁটে গেছে, ফল টল সব। মৌসুমি লেবু এনেছিল। তো আমি এখন এই বোতলগুলো ধোবো আর কাপড়গুলোকে ভেতরে তুলে দেবো। আজকে রোদ ভালো দিয়েছিল তাই মেয়ের স্কার্ট ফার্টগুলো শুকিয়ে গেছে, ইস্ত্রি করতে দেবো। এখন ওকে ওই টুকটুক করে ওষুধ খাওয়াচ্ছি, আর একটা আছে। কফটা এখন জমে গেছে, আস্তে আস্তে বেরোচ্ছে না।
জলে করবো।
ঠিক আছে, ব্লগটাকে শেষ করি। আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.